এই মেয়ে ছেলেতেও শুধু ইট দান করতে এসেছে দেখো। এই দেখো দাদা ভাই ঝোলা করে মোটরসাইকেল করে ইট বাড়ি থেকে বই নিয়ে এসে দিচ্ছে দাদা ভাইরা। দেখো এই দেখো এই ইনি ইট দান করে যাচ্ছে মসজিদে, আল্লাহ রাস্তায় দান করে দিয়ে যাচ্ছে। এই দেখো এই দাদা ভাই মাথায় টুপি আছে আর ইট আছে, পাঁচখানা ইট কিনে দিল দান করে আল্লাহ রাস্তায়। আল্লাহ। এ দেখো এক বয়স্ক চাচি দেখো ইট দিয়ে যাচ্ছে, বয়স্ক মানুষ, একদম বয়স্ক মেয়ে ইট দান করে যাচ্ছে আল্লাহ রাস্তায়। ওই ভাঁটা থেকে ইট কিনে এসে দান করে যাচ্ছে।
ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার।
আপনি শুধু সেই পতাকাটা ধরে রাখতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই পতাকাটা শুধু ধরে রাখবেন, দেখবেন বাতাস হাওয়া আসবে ফেলে দেওয়ার জন্য, আপনার হাত থেকে পড়ে যেতে পারে, কিন্তু পরে দেখবেন উড়ে গিয়ে আরেক।